বন্ধুরা, এইবার যুদ্ধের আঁচ লাগতে চলেছে বাংলাদেশেও। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশে বর্তমানে প্রায় পনেরো লক্ষ রোহিঙ্গা শরণার্থী রয়েছে, যেগুলো বাংলাদেশের জন্য এক প্রকার বিস্ফোরা। এবার বাংলাদেশের ভিতরে বসেই রোহিঙ্গারা নিচ্ছে যুদ্ধের প্রস্তুতি। এতে হুমকির মুখে বাংলাদেশ। রোহিঙ্গারা মূলত কাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল এবং এতে বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট হবে কিনা এবং বাংলাদেশকে বিভক্ত করতে চাওয়া কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট কেন রোহিঙ্গাদের সঙ্গে হাত মিলিয়েছে এবং তাদের যৌথ হামলা বাংলাদেশ সেনাবাহিনী মোকাবেলা করতে পারবে কিনা সে সম্পর্কেও বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। আপনাদের নিশ্চয়ই মনে আছে ইসরায়েলিদের কথা, তারা কিভাবে ফিলিস্তিনে আশ্রয় নিয়ে নিজেরাই দেশটি দখল করে নিয়ে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে তা আপনারা সকলে জানেন। মধ্যপ্রাচ্যের বিস্ফোরা বলা হয় ইসরায়েলকে। জার্মান কাউন্সিলর হিটলার যখন একের পর এক ইহুদি মারছিল এবং ইহুদি নিধন মিশন শুরু করেছিল, তখন ইহুদিরা কিন্তু প্রাণ ভয়ে ফিলিস্তিনে এসে আশ্রয় নেয়। না ছিল তাদের থাকার জায়গা, না ছিল তাদের বসবাসের জায়গা, না ছিল তাদের খাবার। সব কিছুর ব্যবস্থা করেছিল এই ফিলিস্তিনিরা। ফিলিস্তিনিরা নিজ দেশে ইহুদিদেরকে জায়গা দিয়েছিল, আর এটাই ছিল ফিলিস্তিনিদের সবচেয়ে বড় ভুল। এবং আজ নিজ দেশে নিজেরাই অসহায় ফিলিস্তিনিরা। আজকে ইহুদিদের হাতে মার খাচ্ছে ফিলিস্তিনিরা। সেখান থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত, আর এই কারণে আমি আপনাদেরকে সেই কাহিনীটি আবারও মনে করিয়ে দিলাম। বাংলাদেশও ঠিক একই ভুল করছে। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশে কিন্তু প্রায় পনেরো লক্ষ রোহিঙ্গা রয়েছে, যাদেরকে মিয়ানমারের জান্তা সরকার তাদের দেশ থেকে বের করে দিয়েছে। বর্তমানে বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পগুলোতে বেড়েই চলেছে তাদের সংখ্যা। প্রতি বছর গড়ে এক লক্ষ করে রোহিঙ্গা বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশে। যেখানে দুই হাজার বিশ সালে বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থীদের সংখ্যা ছিল মাত্র দশ লক্ষ, সেখানে দুই হাজার পঁচিশ সালে এসে রোহিঙ্গাদের সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়িয়েছে প্রায় পনেরো লক্ষে। গড়ে প্রতি বছর প্রায় এক লক্ষ করে রোহিঙ্গা বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশে, যেটা বাংলাদেশের জন্য এক প্রকার বড় হুমকি। বর্তমানে বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পে রোহিঙ্গারা এক প্রকার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তারা কিন্তু সশস্ত্র বাহিনীতে পরিণত হচ্ছে। বাংলাদেশে যে পনেরো লক্ষ রোহিঙ্গা রয়েছে, এর মধ্যে এক তৃতীয়াংশ রোহিঙ্গাই কিন্তু তরুণ। তারা যুদ্ধের জন্য সক্ষম। আর বাংলাদেশে অবস্থিত রোহিঙ্গা ক্যাম্পে যতগুলো সশস্ত্র গোষ্ঠী রয়েছে, তার মধ্যে অন্যতম একটি সশস্ত্র গোষ্ঠী হল আরসা, যেটি রোহিঙ্গাদের অন্যতম একটি বৃহৎ দল। আর এরা সশস্ত্র গোষ্ঠী এবং তাদের ক্যাম্পও রয়েছে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায়। অনেক সময় গভীর রাতে শত শত রোহিঙ্গা সীমান্ত পেরিয়ে ওই পাশে গিয়ে অস্ত্র চালানোর ট্রেনিং নিচ্ছে। ফলে বেশিরভাগ রোহিঙ্গারা এখন সশস্ত্র যুদ্ধের দিকে এগোচ্ছে। বর্তমানে রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে ও এর আশেপাশে চুরি, ডাকাতি, এমনকি সন্ত্রাসী কার্যকলাপ ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে।
কারণ অনেক রোহিঙ্গাদের হাতে অস্ত্র রয়েছে। তারা সেই অস্ত্রের ভয় দেখিয়ে অনেক বাংলাদেশিদেরকে জিম্মি করে তাদের কাছ থেকে অর্থ সম্পদ লুট করে নিচ্ছে, যেটা পুরো বাংলাদেশের জন্য বড় একটি হুমকি। আমরা একটি গোপন তথ্য মতে জানতে পেরেছি যে এ রোহিঙ্গাদেরকে সহায়তা করছে বাংলাদেশের আরেকটি সশস্ত্র গোষ্ঠী কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট, যারা মূলত বাংলাদেশকে দুই ভাগে বিভক্ত করতে চায়। আর আপনারা হয়তো কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট সম্পর্কে কিছু না কিছু তথ্য অবশ্যই জানেন, কারণ এই কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট নিয়ে এর আগেও আমি একাধিক ভিডিও তৈরি করেছি। আপনাদের মধ্যে যারা সেই ভিডিওটি মিস করেছেন তাদেরকে আমি আবারও জানিয়ে দিচ্ছি যে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট হলো বাংলাদেশের একটি সশস্ত্র গোষ্ঠী, যারা পার্বত্য চট্টগ্রামের বেশিরভাগ এলাকা দখল করে নতুন একটি রাষ্ট্র গঠন করতে চায়, যে দেশের নাম তারা রাখতে চায় কুকিচিন ন্যাশনাল স্টেট। ইতোমধ্যেই কিন্তু তারা তাদের মানচিত্র প্রকাশ করেছে এবং তাদের পতাকাও উন্মোচন করেছে। এমনকি তারা পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে নিজেরা মহড়া চালায় এবং যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এমনকি তারা পাহাড়ে পালিয়ে থেকে অনেক সময় বাংলাদেশ সেনাবাহিনীর ওপরেও আক্রমণ করে বসে। তো সেটা যাই হোক, মূল কথায় ফিরে আসি। এ সশস্ত্র গোষ্ঠী কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কিন্তু রোহিঙ্গাদের গোপনে সহায়তা দিচ্ছে, এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে অনেক সূত্র মতে। আর এমনটা যদি হয়ে থাকে তাহলে সেটি বাংলাদেশের জন্য ব্যাপক বিপজ্জনক হতে চলেছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ সেনাবাহিনী কি একাই রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠী আরসা এবং কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের বিরুদ্ধে একাই যুদ্ধ করতে পারবে কিনা বা লড়াই করতে সক্ষম কিনা? এবার যদি আপনাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতার কথা বলি, তাহলে এদেরকে দমন করতে বাংলাদেশ সেনাবাহিনীর একদিনও সময় লাগবে না। কিন্তু তারা পাহাড়ের বিভিন্ন জঙ্গলে লুকিয়ে থাকে, এমনকি মানুষের মধ্যে গা ঢাকা দিয়ে থাকে, ফলে তাদেরকে খুঁজে বের করা অনেক কঠিন। আর এ কারণেই বাংলাদেশ সেনাবাহিনী তাদের সাথে পেরে উঠছে না। যদি তারা সম্মুখ যুদ্ধ করত বাংলাদেশ সেনাবাহিনীর সাথে, তাহলে মাত্র তিরিশ মিনিটে তাদের খেল খতম করে দেওয়ার সক্ষমতা বাংলাদেশ সেনাবাহিনীর রয়েছে এবং তার সক্ষমতা রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর। তবে হয়তো আপনারা অনেকেই মনে করতে পারেন যে এই রোহিঙ্গার সশস্ত্র গোষ্ঠীরা হয়তো বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। আসলে ব্যাপারটা কিন্তু তা নয়, তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে আরাকান আর্মির বিরুদ্ধে। মিয়ানমারে নিজেদের স্বাধীন অঞ্চল প্রতিষ্ঠার স্বপ্ন দেখছেন বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা শরণার্থীরা। বিশেষ করে রোহিঙ্গা তরুণদের অনেকে বর্তমানে রাখাইন রাজ্য নিয়ন্ত্রণকারী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সঙ্গে জিহাদ বা যুদ্ধ করতে প্রস্তুত। গত এক দেড় বছরে তাদের মধ্যে এমন চিন্তাভাবনা ও মানসিকতা তৈরি হয়েছে। রোহিঙ্গা শিবিরে অনেক রোহিঙ্গা যুবকের সঙ্গে কথা বলে এমন ধারণা পাওয়া গেছে বলে এক প্রতিবেদন জানিয়েছে বিবিসি বাংলা। কক্সবাজারের শরণার্থী শিবিরে এক রোহিঙ্গা যুবক বিবিসিকে বলেন, আমরা এদিকে থাকব না, আমরা মিয়ানমারে চলে যাব। প্রয়োজনে আরাকান আর্মির সাথে আমরা যুদ্ধ করে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করব। এবং বর্তমানে রোহিঙ্গা ক্যাম্পে একাধিক সশস্ত্র গোষ্ঠী রয়েছে। এর মধ্যে রয়েছে আরসা, আরএসও, এরপরে এআরএ। এরা সকলেই সশস্ত্র সংগঠন এবং এদের সকলের হাতেই আধুনিক অস্ত্রশস্ত্র রয়েছে।
এবং বেশিরভাগ রোহিঙ্গারাই কিন্তু রাতের আধারে সীমান্ত পেরিয়ে গিয়ে মিয়ানমারের বিভিন্ন জঙ্গলে যুদ্ধের প্রশিক্ষণও নিচ্ছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ সরকারের কাকে সমর্থন করা উচিত বা কার পিছনে থাকা উচিত? আমার মতে বাংলাদেশ সরকারের উচিত হবে রোহিঙ্গাদের সমর্থন করা। কিন্তু আরেক পক্ষ বলবে যে বাংলাদেশের উচিত হবে আরাকান আর্মিকে সমর্থন করা। আরাকান আর্মি তো মিয়ানমার সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে আরাকান স্টেট প্রতিষ্ঠা করতে চলেছে, তাহলে রোহিঙ্গাদের কেন আমরা সমর্থন করব? এখন আপনাদের একটি ভুল ধারণা আমি ভেঙে দিই। এই আরাকান আর্মি এবং রোহিঙ্গারা কিন্তু এক নয়। রোহিঙ্গারা হলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষ, যারা মুসলমান। অন্যদিকে রয়েছে আরাকান আর্মি, যারা মূলত খ্রিস্ট ধর্মাবলম্বী এবং জাতিগতভাবে তারা রোহিঙ্গাদের তেমন অতটা পছন্দ করে না। ফলে আরাকান রাজ্যে জান্তা সরকার ক্ষমতায় থাকুক বা আরাকান আর্মি ক্ষমতায় থাকুক, সেটাতে কিন্তু বাংলাদেশের তেমন কোনো লাভ হবে না, কারণ কেউই কিন্তু রোহিঙ্গাদেরকে ফেরত নিতে চাচ্ছে না। আরাকান আর্মিরও ইচ্ছা নেই রোহিঙ্গারা তাদের দেশে গিয়ে বসবাস করুক, বা মিয়ানমার সরকারও চায় না যে রোহিঙ্গারা তাদের দেশে ফিরে যাক। সব কিছু মিলে আরাকান রাজ্যের ক্ষমতায় যারাই থাক, তাতে বাংলাদেশের কোনো লাভ হবে না বা রোহিঙ্গাদেরও তেমন কোনো লাভ হবে না। ফলে রোহিঙ্গাদের যদি নিজ ভূখণ্ডে ফিরে যেতে হয়, তাহলে তাদেরকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমেই তাদের দেশে ফিরে যেতে হবে। আর বাংলাদেশ সেনাবাহিনীর উচিত হবে রোহিঙ্গাদেরকে সমর্থন করা, তাদেরকে অস্ত্র দিয়ে সহায়তা দেওয়া, কারণ বর্তমানে রোহিঙ্গারা অসহায়, তাদেরকে সাহায্য করার মতো তেমন কেউ নেই। তাই বাংলাদেশ সেনাবাহিনীর উচিত হবে রোহিঙ্গাদেরকে সমর্থন করা এবং তাদেরকে সহযোগিতা করা। তো বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কী তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর বর্তমানে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সেটিও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science bd-কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।